আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র সবসময়ের মতো চলে আসি Sami Car Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর Mohammadia Housing Ltd তিন নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে মোটামুটি কালেকশন ভালোই রয়েছে এবং নতুন করে কালেকশন আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে কালেকশন আসছে দুটি এক্স করোলা, আজকে আমরা দেখব। তার আগে জানিয়ে দেই, এই শোরুমে আসলে সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়। এই মুহূর্তে hundred, hundred ten, hundred eleven রয়েছে, পাশাপাশি এক্স করোলা রয়েছে দুটি, এক্সিও রয়েছে, এলিয়ন রয়েছে, প্রিমিও রয়েছে, হান্ড্রেড ওয়াগন রয়েছে, নিশান ব্লুবার্ড রয়েছে, কেয়ার ফর্টি টু রয়েছে, এলিয়ন আসলে দুটি রয়েছে, প্রিমিও একটি রয়েছে এবং বাচ্চা নোয়া রয়েছে, ফিল্ডার রয়েছে বাইরে রাখা আছে, পাশাপাশি একটি পিক আপও রয়েছে। এই হচ্ছে এই মুহূর্তে কালেকশন। আজকে আমরা এক্স করোলা দেখবো, দুটি আসছে নতুন করে, হোয়াইট কালার এবং সিলভার কালার। এই দুটি গাড়ি আমরা দেখি কি অবস্থায় আছে, দামটিও জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে দর্শকদের জানিয়ে দিয়েছি।
জি
একটু জেনে নেই যে এখন শোরুমে যে গাড়িগুলো রয়েছে তার বাইরে কি আর কোনো গাড়ি আছে এখনো?
জি আমাদের আর কয়েকটা গাড়ি আছে, এগুলো বাইরে টুকটাক সার্ভিসিং এর কাজ করানো হচ্ছে, রেডি হলে আমরা শোরুমে নিয়ে আসবো।
আচ্ছা, নতুন করে ডিসপ্লেতে আসলে অবশ্যই আমরা রিভিউ করব।
জি
আমরা এক্স করোলা দুটি দেখি, নতুন করে কালেকশন আসছে। আমরা সিলভার কালার গাড়ি দিয়ে শুরু করি। মডেল কত ভাইয়া?
জি শুরু করে এটা হচ্ছে TOYOTA X COROLLA দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সিএনজি করা।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিএনজি ইনস্টল করা আছে, সিলভার কালার।
জি জি
প্রত্যেকটি গ্লাস কি অরিজিনাল আছে ভাইয়া?
জি প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে।
জি
হেডলাইট, ব্যাকলাইট
জি অরিজিনাল অবস্থা আছে।
অরিজিনাল অবস্থায় আছে।
জি অরিজিনাল অবস্থা আছে।
ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইটে চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে। সেফটি বাম্পার রয়েছে। আপনি কি টাচ আপ করেছেন?
জি না, আমরা যেভাবে আছে ওইভাবে রাখছি।
আচ্ছা, মানে র অবস্থায় আছে, মানে শোরুমে আনার পর কোনো রকম কাজ করেননি।
জি র অবস্থায় আছে, না কোনো রকম কাজ করেন নেই।
ইঞ্জিনের যে সার্ভিসটি, জেনারেল সার্ভিসটি সেটি করেন।
ওইটা আমরা করে রাখছি, ওইটা কাম নাই।
আচ্ছা
তারপরে যদি কেউ দেখাইতে পারে ওইটা আমরা করে দেব।
আচ্ছা, তার মানে শুধু ইঞ্জিনের সার্ভিসের কাজটা করেছেন, টাচ আপের কাজ করেননি।
জি জি
সামনের গ্লাসটা কি হালকা চুল ফাটা আছে?
ফাটা আছে। জি ফাটা আছে।
আচ্ছা, হালকা চুল ফাটা আছে। গ্লাসটি কি চেঞ্জ করে দেবেন আপনারা?
কেউ যদি বলে যে ভাই আমি এটা চেঞ্জ করে নিবো, তাহলে আমরা ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব। আর কেউ যদি, অনেকে আছে অরিজিনাল গ্লাস চায়, তাই আমরা এটা চেঞ্জ করি নি।
আচ্ছা আচ্ছা, তার মানে যিনি পারচেস করবেন উনি যদি চান সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে দিবেন, অরিজিনাল অবস্থায় আছে। আমরা একটু ব্যাক সাইডটি দেখি।
সিএনজি ইনস্টল করা আছে। ঢাকা মেট্রো গ সাতাশ সিরিয়াল একটি গাড়ি। ইসরাফিল ভাই, আর একটু জানি যে চাকাগুলো যে অবস্থায় আছে, ফ্যামিলি ইউজ যদি হয় সেক্ষেত্রে সাত আট মাস ইউজ করা যাবে তো?
জি, সাত আট মাস অনায়াসে ইউজ করা যাবে।
অনায়াসে ইউজ করা যাবে। আমরা একটু পেছনের সিটটি দেখি।
জি, সিট কভার লাগানো আছে, অনেক সুন্দর সিট কভার লাগানো আছে।
সিট কাভারগুলো আসলে ইউজ হয়েছে, মোটামুটি ভালোই আছে। তারপর তারপর নতুন করে সিট কাভার লাগিয়ে নিলে আরো বেশি ভালো লাগবে। যারা ফার্স্ট টাইম গাড়ি কিনবে তাদের জন্য আসলে নতুন গাড়ি। মানে প্রতিটি সুইচ ওকে আছে তো?
জি, প্রত্যেকটি সুইচ ওকে আছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
জি, ওকে আছে।
ব্ল্যাক এবং অ্যাশ ইন্টেরিয়র, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া।
জি, গাড়ির সাথে।
এসির পারফরমেন্স কিরকম?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই।
অনেক ভালো আছে। ঠান্ডা হয়তো
জি, ঠান্ডা হয়।
একটু কষ্ট দিই আমরা এই গাড়ি একটু ইঞ্জিন দেখিয়ে দিই দর্শকদের। ভিভিটিআই ইঞ্জিন, ইঞ্জিনের জেনারেল সার্ভিসটি করেছেন।
জি
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন। এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
সামনে মার্সেলটি অরিজিনালি বোঝা যাচ্ছে, কোনো রকম রং করা হয়নি এখনো পর্যন্ত। আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবে তারা দেখলেই বুঝতে পারবেন। এটা ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি, ব্যাটারি কন্ডিশন ভালো আছে।
সামনের গ্লাসটি হালকা চুল ফাটা আছে। আসলে যে গ্লাসটি যে অবস্থায় আছে এই অবস্থায় আসলে অনেকদিন ইউজ করা যাবে আরো।
জি জি, ইউজ করা যাবে।
তারপরও যারা কিনবেন তারা যদি চান সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে দেবেন গ্লাসটি।
জি,
আমরা মডেলটি আরেকবার জানি।
এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিএনজি করা, পেপারস ফুল আপডেট আছে।
পেপারস কি অবস্থায় আছে? পেপারস ওকে রয়েছে। আর প্রাইস কিরকম আছে
এটার প্রাইস চাচ্ছি আমরা আস্কিং প্রাইস বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস। জি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে। আমরা হোয়াইট কালার গাড়িটি দেখি।
জি,
মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার দুই এর মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন।
জি জি, এটাও সিএনজি করা আছে।
সিএনজি কি এলপিজি করা আছে? সিএনজি ইনস্টল করা আছে।
জি
গ্লাস কি প্রত্যেকটি অরিজিনাল আছে এখনো?
জি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, এই যে টয়োটার অরিজিনাল লোগো লাগানো আছে।
অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে, স্টিকার থাকবে।
জি
আর হেডলাইট ব্যাকলাইট ভাইয়া অরিজিনাল আছে।
জি, অরিজিনাল আছে। জি
ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল একটি গাড়ি। ফগ লাইটের অপশন রয়েছে, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে। ফগ লাইট নিয়ে এই মুহূর্তে সিএনজি ইনস্টল করা আছে।
জি, সিএনজি ইনস্টল করা আছে।
আচ্ছা, টাচ আপ করেছেন গাড়িতে?
জি, হালকা টাচ আপ করা হয়েছে সাইডগুলো।
সাইডগুলো হালকা টাচ আপ করা হয়েছে। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি ভাইয়া। যেহেতু টাচ আপ হয়েছে এই মুহূর্তে বডি ফ্রেশই রয়েছে। এখন যিনি কিনবেন চাইলে সামনে পেছনে দুটি সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন।
সিএনজি ইনস্টল করা আছে এবং কার্পেটিং করা আছে। এবং সিএনজি ইনস্টল করার পর আসলে যথেষ্ট স্পেস থাকে এই ধরনের গাড়িতে। ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি, ব্যাকলাইট অরিজিনাল আছে।
আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো।
জি, সাতাশ সাত আট সময় শেষ করে দেবো।
আমরা একটু পেছনের সিটে দেখি
সিট কভার লাগানো আছে।
এবং সিট কভার লাগানো আছে, সিট কভারগুলো ভালোই আছে।
জি।
প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটি সুইচ ওকে এবং বিস্কিট ইন্টেরিয়র ভিতরে।
বিস্কিট ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটি মোটামুটি ভালোই আছে, উডেন ফিনিশ ভালোই লাগছে। কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটি আসলে লেদার ফিনিশ। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
জি, গাড়ির সাথে। জি, ওকে আছে,
এসি পারফরমেন্স কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছে, মানে ঠান্ডা হয় তো।
জি জি, ঠান্ডা হয়।
আমি একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই। আর এসি পারফরমেন্স দেখতে হলে তো অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। ভিভিটিআই ইঞ্জিন, ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
ইঞ্জিন অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা যেই সার্ভিসটি যেন আমাদের শোরুমের, এটা আমরা দিয়ে রাখছি, আপাতত কোনো কাজ কাম নাই গাড়িতে।
জি আচ্ছা, জেনারেল সার্ভিসটি দিয়েছেন এবং আপাতত কোনো রকম কাজ নেই।
জি
তারপর যারা আসবেন আসার পর তো চেক করবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি
এবং এই গাড়ির মার্সেলটিও অরিজিনালি বোঝা যাচ্ছে, কোনো রকম রং করা হয়নি, স্টিকারও রয়েছে। ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো?
জি, ভালো আছে।
দুটি গাড়ি সিএনজি ইনস্টল করা আছে এবং এই মুহূর্তে সামনে পেছনে সেফটি বাম্পার এবং ফগ লাইট ইনস্টল করা যেতে পারে। এবং সিট কাভারগুলো ভালোই রয়েছে। আর আলোচনা সাপেক্ষে তো আপনারা সিট কাভার এবং সামনে পেছনে সেফটি বাম্পার দিয়ে দেন।
জি জি জি, এটা আমরা দিয়ে দিই।
আমরা মডেলটা আরেকবার জানি এই গাড়িটি।
এটার মডেল হচ্ছে দুই হাজার দুই আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়, সিএনজি করা, পেপার আপডেট।
পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন?
জি, এটার প্রাইস চাচ্ছি আমরা আস্কিং প্রাইস দশ দশ লক্ষ নব্বই হাজার টাকা।
দশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন। ইনশাল্লাহ আবার চলে আসবো নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ Housing Ltd তিন নম্বর রোডের লিমিটেড তিন নম্বর রোডের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, Sami Car Enterprise.
Mobile নাম্বারটি বলে দিন।
Zero one eight one six eight nine double zero five nine.
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।